অধিকাংশ নামের মধ্যে আজকে ইসলাম নাই। আপনারা কিভাবে জানেন আমি জানি না, যে নাম জিজ্ঞাসা করার পরে মুসলমান না বিজাতি এটা আমি বুঝতে পারতেছি না। পরে বলি যে আপনার বাবার নাম কি? বাবার নাম বলার পরেও দেখি যে না, তো মিলাইতে পারতেছি না। দাদার নাম জিজ্ঞাসা করার পরে বুঝতেছি যে এটা মুসলমান। নাউজুবিল্লাহ করেন। এরকম মনে হয় ঘটনা এই সমাজে নাই। তাহলে আল্লাহ রাসূল কি বললেন? এমন একটি জমানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, শুধু ইসলামের নাম থাকবে কিন্তু ইসলামের কোনো কাম এই সমাজে থাকিবে। ব্যবসা বাণিজ্যে আজকে ইসলাম আছে? রমজান মাস আসলে দাম বাড়ে, ওজনে কম দেয়, খাদ্যদ্রব্যে ভেজাল দেয়, খাওয়ার পরে কলেরা ডায়রিয়া হামেশা হয় না মনে হয়? হ্যাঁ হয়। ওজনে কম দেওয়া তো সওয়াবের কাজ। আপনারা কি ঘটনা কি কথা বলেন না কেন? ওজনে কম দেওয়া সওয়াবের কাজ না গুনাহের কাজ? ওজনে কম দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আল্লাহরে খুশি করতে চান না বেজার করতে চান? তাহলে ওজন ঠিকঠাক মতো দিতে হবে। এই ওজনের কথা আল্লাহ কোরআনুল কারীমে বহু জায়গায় বলেছেন, বহু জায়গায় বলেছেন, এগুলি পরে নেবেন। তাহলে ওজনে কম দেই, ইসলাম কি ওজনে কম দিতে বলছে? ভেজাল দিতে বলছে? খাদ্যদ্রব্যে বিষক্রিয়া মিশিয়ে দিতে বলছে? হায় মুসলমান, ও মুসলমান, আজ ইসলাম কোথায়? ইসলামের ধারক এবং বাহক থাকবে মুসলমানেরা। আর সেই প্রত্যেকটা মুসলমান তাদের হাতে বিষ মাখা ছুরি রেখে প্রতিটি কাজে তারা ইসলামের গায়ে আঘাত করে, ক্ষত বিক্ষত করে। ঠিক না বেঠিক? নামের মধ্যে ইসলাম নাই, বিয়ে শাদীতে ইসলাম নাই, ব্যবসা বাণিজ্যে ইসলাম নাই, ওজনের মধ্যে আজ ইসলাম নাই, ঘরের মধ্যে ইসলাম নাই, বাহিরে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, রাষ্ট্রে ইসলাম নাই। ইসলাম কে রক্ষা করবে? এরপরে আমরা শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে আমাকে শান্তি দিয়ে দিবে? শান্তি দিয়ে দিবে না, বরং ইসলাম এই জমিন থেকে কোন বিজাতি উৎখাত করেনি, ইসলাম এই জমিন থেকে মুসলমানেরাই উৎখাত করেছে। ইসলামের হুকুম হাকাম, ইসলামী খেলাফত, ইসলামের বিধিবিধান সমস্ত কিছু মুসলমানেরাই এই সমাজে বুলুণ্ডিত করেছে। ইসলামকে উঠাইয়া তদস্থলে মানব রচিত মানুষের তৈরি করা, মানুষের খায়েশাত ফায়েশাত পুরা করার জন্য ইসলামকে উঠে তদস্থলে এটা ঢুকিয়ে দিয়েছে। আর আমরা আজ ওটাকেই মেনে নিয়েছি, আর ওইভাবেই আমাদের জিন্দিগি যাপন করছি। ব্যবসা বাণিজ্যে মনে হয় ইসলাম নাই, লেনদেনে ইসলাম নাই। ইসলাম তো সুদকে হালাল করে দিছে, কয় না?
সুদ হালাল না হারাম? সুদ এই সমাজে আছে কিনা? আরে কি বলেন, রাষ্ট্রীয়ভাবে তো সুদের ব্যবস্থা আছেই, এনজিও গুলি তো সুদি কারবারি করেই। এখন গ্রামে গেলে শুনি মহিলারা পর্যন্ত সুদি কারবারিতে লিপ্ত হয়ে গেছে, টাকার বিনিময়ে টাকা লাগায় বিভিন্ন ভাবে, এরকম মনে হয় নাই? তাহলে সুদ খাওয়া তো ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ না ভালো কাজ? সুদি কারবারি করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? রহমত নাজিল করে না গজব নাজিল করে? তাহলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কি ইসলাম আছে না গেছে? গেছে। কারা উঠাইছে? মুসলমান ভাই উঠাইছে। কারা উঠাইছে? মুসলমান। সুদ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে যে এক দেরহাম সুদ খাবে, ছত্রিশ বার ব্যভিচার করলে যেই পরিমাণ গুনাহ হয়, এক দেরহাম সুদ খাইলে সেই পরিমাণ গুনাহ হয়। জোরে কোন নাউজুবিল্লাহ। সুদের সবচেয়ে ছোট গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ আপন মায়ের সঙ্গে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন সভ্য মানুষ কি তার মায়ের সঙ্গে ব্যভিচার করে? করে? কিন্তু আমরা ভুলেই গেছি সুদের সবচেয়ে ছোট গুনাহ যে মায়ের সঙ্গে ব্যভিচার করা। আমরা ভুলেই গেছি সুদের সবচেয়ে বড় গুনাহ বেহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ করে যুদ্ধ ঘোষণা করা, নাউজুবিল্লাহ কোন। তাহলে সুদ আছে না গেছে? কারা প্রতিষ্ঠা করছে? আল্লাহ রাসূল বললেন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ওরে এমন একটা জমানা আসবে ইসলামের নাম ছাড়া কোনো কাম থাকবে না, ইসলামের কোনো হুকুম আহকাম বিধিবিধান থাকবে না, এই জমিন থেকে এগুলি উঠিয়ে দেওয়া হবে। কিভাবে উঠবে? আল্লাহ রাসূল বললেন লাতুন কাদান্না উরওয়াল ইসলামি উরওয়াতান উরওয়াতান, এমন একটা সময় আসবে ইসলামের বিধিবিধান একটা একটা করে ছিঁড়ে পড়বে, খসে পড়বে, বিলুপ্ত হবে। ফাকুল্লামান কাদাত উরওয়াতান তাশাব্বাহান নাসু বিল্লাতি তালিহা, মানুষ যে ইসলামের বিধানটি সমাজ থেকে হারিয়ে গিয়েছে সেটা পুনঃপ্রতিষ্ঠা করার পরিবর্তে যেইটা আছে এইটা নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। এরপরে আল্লাহর হাবিব বললেন ফাউয়ালুহুন্না নাকদাল হুকমি, সর্বপ্রথম ইসলামের হুকুমত, ইসলামের খেলাফত, ইসলামের বিধিবিধান এই পৃথিবী থেকে উৎখাত হয়ে যাবে। ইসলামী খেলাফত আছে, ইসলামী হুকুমত আজ আছে। ওয়া আখিরুহুন্না সালাত, আল্লাহর হাবিব বললেন সর্বশেষ নামাজ চলে যাবে। নামাজ আজকে আপনারা রাগ করেন আর খুশি করেন, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস ভুলও হতে পারে, যেহেতু এটা আমার ব্যক্তিগত জিনিস। পাঁচ পার্সেন্ট লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সর্বোচ্চ, কন এর চেয়ে বেশি কিনা। জুমা, ঈদ, জানাজা এগুলি আমরা বড় করে পড়ি, আর বাকি সকল নামাজের ক্ষেত্রে আমরা উদাসীন। ফজর জোহরের সময় পড়ি, জোহর আসরের সময় পড়ি, আসর মাগরিবের সময় পড়ি, মাগরিব এশার সময় পড়ি, এশার নামাজ না পড়ে ঘুমায় যাই, এরকম মনে হয় নাই।
আছে কিনা? আজ নামাজও যাওয়ার পথে। দুনিয়ার সমস্ত হুকুম আহকাম বিধিবিধান কেন চলে গেল? গোটা পৃথিবীর মধ্যে কেন অশান্তি আসলো? কারণ হলো এই পৃথিবীতে ততদিন শান্তি ছিল যতদিন দুনিয়ার সমস্ত রাষ্ট্র, দুনিয়ার সমস্ত মানুষ ইসলামের অধীন ছিল। আজকে রাষ্ট্র আমরা ইসলামকে আমাদের অধীন বানিয়ে ফেলেছি, ঠিক কিনা? ইসলাম আজকে আমাদের অধীন হয়ে গেছে। এই জন্য যার যেমনি মনে চায় তেমনি ইসলামী ব্যাখ্যা দিয়া অথবা ইসলামকে উৎখাত করে আমরা আজ দুনিয়া পরিচালনা করছি, যার কারণে এক ইঞ্চি জায়গায়ও পৃথিবীর কোনো মানুষ শান্তিতে নাই। আছে কিনা কোন? আমেরিকাতে খুব শান্তি, কানাডাতে খুব শান্তি, সৌদি আরবে খুব শান্তি। বলেন কোন জায়গায় শান্তি আছে? কোন জায়গায় মানুষ শান্তিতে নাই। যাদেরকে আমরা শান্তির কবুতর বলি, ওই দেশের সবচেয়ে বেশি মানুষগুলি ডিপ্রেশনে ভোগে, হতাশায় ভোগে। বিশ্বাস না করলে আপনারা ইন্টারনেট দেখেন, বিশ্ব জরিপ দেখেন, ওই দেশের মানুষগুলি হতাশায় ভোগে। তাদের তো হতাশায় ভোগার কথা ছিল না, তারা সুইসাইড করে কেন? কারণ শান্তি যেই জিনিসের মধ্যে ছিল, যে ইসলামের মধ্যে ছিল, সেই ইসলামকে আমরা নিজের দেহ থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে উৎখাত করে দিয়েছি। হাজারো কোটি টাকার মালিক থাকলেও মনের মধ্যে তার শান্তি আসে, ঠিক না বেটা? আচ্ছা আপনারা বলেন, তাহাজ্জুদের নামাজে উঠে সেজদা দেওয়ার মধ্যে আর আল্লাহ শাহী দরবারের মধ্যে মোনাজাত দিয়া কান্দা কান্নাকাটি করার মধ্যে যে শান্তি, এই শান্তি কি কোথায় খুঁজে পেয়েছেন? সবাই কথা কয় না। বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার মধ্যে, দেখার মধ্যে, ধরার মধ্যে যেই মানসিক শান্তি, এই মানসিক শান্তি কি কোথায় খুঁজে পেয়েছেন? কথা কয় না। এই হাজী সাহেব নাই, এই শান্তি আর কোথায় আছে? কেমন শান্তি? আমাদের দেশের পহেলা বৈশাখ বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ছাত্রীর সঙ্গে শিক্ষক, শিক্ষকের সঙ্গে ছাত্রী, ছাত্র ছাত্রী, ছাত্রী ছাত্র মিলে কত না দুর্ঘটনা ঘটে, ঘটে কিনা? বাইতুল্লাহ শরীফে হাজার হাজার বছর ধরে নারী পুরুষ একসাথে তাওয়াফ করে, আজ পর্যন্ত কোন নারীর ইজ্জত হরণ হয়েছে? কারো কাপড় ধরে হেসকা টান দিয়েছে? মিনা, আরাফা, মুজদালিফা, সাফা, মারওয়া কোন জায়গায় কোন নারী ধর্ষিত হয়েছে? তার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে? কেউ কারো দিকে বাঁকা চোখে তাকিয়েছে? সুবহানাল্লাহ বলেন। এটার নাম হইতে ইসলাম। আমি তো ওই ইসলামের কথাই আপনাদেরকে বলতেছি। আমার আল্লাহ, আমার রাসূল তো ওই ইসলামের কথা, ওই শান্তির কথাই আপনাদেরকে বলেছে। কিন্তু দুর্ভাগ্য কপাল আমাদের এমন পোড়া, আমরা সেই শান্তি বুঝি নাই, সেই কল্যাণ বুঝি নাই, সেই কল্যাণ বুঝি নাই। আচ্ছা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার রওজা জিয়ারতে যেই শান্তি, মানসিক যেই প্রশান্তি, এই শান্তি কোথায় খুঁজে পেয়েছেন? বাইতুল্লাহ শরীফের দ্বারাই আল্লাহর কাছে কান্নাকাটি করার মধ্যে যে মানসিক শান্তি, এই শান্তি কি হাজার কোটি টাকা দিয়ে পেয়েছে কেউ? রাসূলের রওজায় কেঁদে কেঁদে সালাম দেওয়ার মধ্যে যে শান্তি, এই শান্তি পৃথিবীর মানুষ কোথায় খুঁজে পেয়েছে? পারে না। ও মুসলমান, আমরা যদি ইসলাম মানতাম, এই দুনিয়া থেকে ইসলাম উৎখাত না করতাম, গোটা পৃথিবীটা একটা শান্তির চেম্বারে রূপান্তরিত হতো। সুবহানাল্লাহ। আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিতেন। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য, ইসলামের নাম ছাড়া আজ কোনো কাম নাই, কোনো কাম নাই। দুই নম্বরে আল্লাহ রাসূল বললেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআনের পাতাগুলি থাকবে, কোরআনের পাতা থাকবে, কিন্তু কোরআনের কোনো বিধিবিধান হুকুম পৃথিবীতে থাকবে না। আজকে মনে হয় এই অবস্থা হয়নি। কোরআনের হুকুম, কোরআনের বিধান পৃথিবীর একটি দেশেও কি আছে? মুসলিম দেশে, অমুসলিমটা বাদ দেন, আছে? নাই। এইবার বলেন, পৃথিবীর কোন মুসলিম দেশ কি শান্তিতে আছে? কোন মুসলিম দেশ কি স্বাধীনভাবে আছে? তাদের মনে শুধু আল্লাহর ভয় নেই, ভয় আছে আমেরিকার, ভয় আছে রাশিয়ার, ভয় আছে ইসরায়েলের। এই তিন ভয়, কোন কোন রাষ্ট্রে চায়নারও ভয় আছে, কিন্তু আল্লাহর ভয় তাদের অন্তরে নেই। ঠিক না ঠিক? অথচ যখন ইসলামের অধীনে রাষ্ট্র এবং দুনিয়া ছিল, কোরআনের হুকুম আহকাম বিধিবিধান ছিল, তামাম পৃথিবীর কোন বাতিল শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। ঠিক না ঠিক? পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব সকল জায়গায় মুসলমানেরা দিয়েছিলেন। আর দুনিয়ার সমস্ত মুসলিমগুলি জিহ্বা যেমন দুই দাঁতের মাঝখানে নিরাপদ, দুনিয়ার সমস্ত মুসলিমগুলি ঠিক এরকম নিরাপদ ছিল। সুবহানাল্লাহ। ঠিক না ঠিক কোন? তার একটি উদাহরণ আমার এই ভারত উপমহাদেশ। বাদশাহ আলমগীরের নাম আপনারা শুনেছেন। তামাম পৃথিবীর অর্থনৈতিক অবস্থা তখন সবচেয়ে ভালো ছিল এই ভারত উপমহাদেশে। তিনি শাসন করেছেন। একজন অমুসলিম, একজন অমুসলিমের উপরে কোনো জুলুম করা হয়নি। দুই দাঁতের মাঝখানে জিহ্বা যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরাও ঠিক তেমনি নিরাপদ ছিল। ঠিক না বেঠিক? আজ পৃথিবীতে যেখানেই রক্ত ঝরছে, যেখানেই রক্তে জমিন রঞ্জিত হচ্ছে, যেখানেই মানবতা বলুণ্ঠিত হচ্ছে, সবগুলি মুসলমানদের রক্ত। ঠিক না বেঠিক? কারণ কি? কারণ হলো মহামুসলমানরা যে ইসলামের কারণে, যেই কোরআনের কারণে গোটা পৃথিবীতে নেতৃত্ব কর্তৃত্ব করেছিল, পৃথিবীর সভ্যতা, নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার মুসলমানরা শিক্ষা দিয়েছিল, পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি মুসলমানরা আবিষ্কার করেছিল। মুসলমানরা ইসলামকে বাদ দিয়েছে, কোরআনকে বাদ দিয়েছে, তারা আজ অপমানিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। ঠিক না ঠিক?
বলে মুসলমানরা কি আবিষ্কার করেছে? মুসলমানদের এক হাজার একশোটি আবিষ্কার একটা বই আছে, আল্লাহর রাস্তায় আপনারা পড়ে নিবেন, তাহলে দেখবেন পৃথিবীর সব মুসলমানদের আবিষ্কার। এই বিদ্যুৎ মুসলমানদের আবিষ্কার, সুবহানাল্লাহ কোন। চিকিৎসা বিজ্ঞান মুসলমানদের আবিষ্কার, ওপেন হার্ট সার্জারি অপারেশন প্রথম মুসলমানেরাই করেছে। আপনারা পড়ে দেখেন, ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি, যাকে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়, লোকমান হেকিমের কথা কোরআনুল কারীমের সূরায়ে লোকমান একটা আছে, এই ইতিহাস পড়ে দেখেন। ইবনে সিনা প্রথমে এই পৃথিবীতে সাতশত ষাটটি রোগের নাম, সাতশত ষাটটি রোগের উৎপত্তির কারণ, সাতশত ষাটটি রোগের চিকিৎসা পদ্ধতি মেডিসিন প্রথম ইবনে সিনা আবিষ্কার করেছে। এবং তিনি আল কানুন একটি চিকিৎসা বিজ্ঞানের কিতাব লিখেছিলেন, মাত্র সাত লক্ষ পৃষ্ঠা। সুবহানাল্লাহ, কয় লক্ষ পৃষ্ঠা? সাত লক্ষ পৃষ্ঠা। বাগদাদের পতন হলো, ইউরোপের পতন হলো, এই সমস্ত কিতাব তারা নিয়ে তাদের নাম লিখে লিখে তারা বলে নাকি এগুলি আবিষ্কার করছে। আপনারা পড়ে দেখেন, সব মুসলমানদের আবিষ্কার। সুবহানাল্লাহ। স্পেনে দি স্পেন অফ কর্ডোয়া, আমরা ইন্টারমিডিয়েট ইংরেজিতে গল্প পড়েছি, স্পেনে মুসলমানদের সভ্যতা আপনারা পড়ে দেখেন। পৃথিবীর প্রথম বিদ্যুৎ মুসলমানের আবিষ্কার করছে, মাটির নিচ থেকে প্রথম পঞ্চাশ মিটার পর্যন্ত তারা পানি উপরে উত্তোলন করছে, এটাই হলো মুসলমানদের প্রথম আবিষ্কার। আজ মুসলমান তার ইতিহাস ভুলে গেছে। কয় ইতিহাস পড়ে লাভ কি? আরে ভাই, ইতিহাস পড়ে লাভ কি মানে, যেই জাতি তার ইতিহাস বলে যায় তার মতো দুর্ভাগা জাতি পৃথিবীর মধ্যে আর হতে পারে না। এই জন্য আমি সকলকে বলি, ও মুসলমানেরা, যে যেই ভূখণ্ডে বসবাস করো, প্রথম তুমি আল্লাহর কোরআন পড়বে, দুই নম্বরে তুমি রাসূলের হাদিস পড়বে, তিন নম্বরে তুমি যেই ভূখণ্ডে বসবাস করো সেই ভূখণ্ডের ইতিহাস আপাদমস্তক তোমার জানা থাকতে হবে। অতীতে তোমার সভ্যতা নম্রতা কি ছিল, অতীতে তোমার গৌরব উজ্জ্বল ইতিহাস কি ছিল, এটা তোমাকে জানতে হবে, এটা তোমাকে জানতে হবে। যদি না জানো তাহলে আজকের যেই রোগের উৎপত্তি কারণ তুমি দেখতেছো, এইটা তো এই রোগ তো আজকে সৃষ্টি হয় নাই, এই রোগ পুরানো অবস্থায় সৃষ্টি হয়ে আসছে, ঠিক না বেটি? হুট করে ফতুয়া দিলে সেই ফতুয়া কাজে হবে না। ফতোয়া দেওয়ার আগে আপাদমস্তক ইতিহাস তোমার জানতে হবে, ঠিক না বেটি? সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআনকে বাদ দিয়েছি, কোরআনের হুকুম আহকাম বাদ দিয়েছি। আমি জিজ্ঞাসা করতে চাই, কোরআন কি কোন দেশের হুজুররা তৈরি করছে? এই কোরআন কি শুধু সৌদি আরবের জন্য, বাংলাদেশের জন্য, আমেরিকার জন্য, ব্রিটেনের জন্য? কোরআন কার জন্য?
সারা পৃথিবীর জন্য। এই কোরআনের মেয়াদ কি পঞ্চাশ বছর, এক হাজার বছর, দুই হাজার বছর? ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত। সুবহানাল্লাহ কোন। বাদা কিয়ামা, কিয়ামতের পরে এই কোরআন থাকবে। সুবহানাল্লাহ কোন। তাহলে আজ সেই কোরআন কোনো ব্যক্তির কথা না, কোনো দলের কথা না, কোনো দেশের কথা না, কোনো জাতির কথা না। এই কোরআন হলো গোটা বিশ্ব মানবতার মহাসংবিধান। এই কোরআনের হুদু হুকুম আহকাম বিধিবিধান যে যত যদি ব্যক্তি মানে ব্যক্তি কামিয়াব হবে, কোনো পরিবার মানে পরিবার কামিয়াব হবে, যে সমাজ মানবে সে সমাজ কামিয়াব হবে, যে রাষ্ট্র মানবে সে রাষ্ট্র কামিয়াব হবে। বিশ্ব পৃথিবী যদি মানে গোটা বিশ্ব পৃথিবী সফলতার দ্বার প্রান্তরে পৌঁছে যাবে। অশান্তি পৃথিবীতে শান্তির মৃদু মৃদু সমীরণ প্রবাহিত হয়ে গোটা অশান্ত পৃথিবীকে এই কোরআন শান্ত করে দেবে। ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, আজকে সেই কোরআন আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। এই জন্য আল্লামা ইকবাল লিখেছেন, ওহে জামানে মে মুআজ্জাজ মুসলমান হো কর, তুম খারে হোতা হি তারে কে কোরআন হো কর। যেই যুগের মুসলমানেরা এই কোরআনকে ইজ্জত করেছিল, আল্লাহ তাদেরকে সম্মানিত করে দিয়েছিলেন। আজকে তোমরা অপমানিত, নির্যাতিত, নিপীড়িত হয়েছো কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। ঠিক না ঠিক? ও দুনিয়ার মানুষেরা, জুমার দিন সময় সীমাবদ্ধ। এই কোরআন যারা মেনেছিলেন, যেই শাসকরা কোরআন মেনে চলেছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে সহযোগিতা করেছিলেন। আজকে আধুনিক যুগ, ইন্টারনেট কাজ করে, মাঝে মাঝে ইন্টারনেট বন্ধ হয়, এটা জানেন কিনা? ও পৃথিবীর মানুষ যারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর রহমতের নেটওয়ার্ক কি কখনো দুর্বল হয়? এটা কি বন্ধ হয়? অজর ধারায় পড়তে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।